খুলনা বিশ্ববিদ্যালয়ের C ইউনিট অর্থাৎ কলা ও মানবিক, সামাজিক বিজ্ঞান, আইন, শিক্ষা এবং চারুকলা ডিপার্টমেন্টের বা ইউনিটের ডিসিপ্লিন সমূহের তোমার হচ্ছে ভর্তির A to Z যত কিছু আছে, প্রত্যেকটা নিয়মাবলী থেকে শুরু করে ভর্তির বিস্তারিত সকল কিছুর পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা সহ আমরা জানবো এবং এটা বোঝার চেষ্টা করব, প্রত্যেকটা জিনিসের ব্যাখ্যা দিব। মনে রাখবে এই C ইউনিটের পরীক্ষাটা ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এই জায়গাগুলো থেকে দেওয়া যাবে এবং এই জায়গাগুলোতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আসন সংখ্যা এবং আবেদনের যোগ্যতা, এখানে কলা স্কুল, কলা মানবিক স্কুল, সামাজিক বিজ্ঞান স্কুল, আইন, শিক্ষা, চারুকলা স্কুলের যে সাবজেক্টগুলো আছে এটাকে বলতেছি আমরা সাবজেক্ট বা ডিসিপ্লিন। এই ডিসিপ্লিনের জেনারেল আসন এবং কোটার আসন, টোটাল মোট কত আসন আছে 415টা। প্রত্যেকটা সাবজেক্ট এবং এটার জন্য বরাদ্দ আসন সংখ্যা লেখা আছে। যদি সংরক্ষিত আসনে কোনো প্রার্থী না পাওয়া যায় তাহলে জেনারেল আসন হিসেবে মেরিট লিস্ট থেকে শূন্য আসন পূরণ করা হবে। আবেদনের যোগ্যতা 22-23 সালে যারা এসএসসি পাশ করেছ এবং 24-25 সালে যারা এইচএসসি পাশ করেছ তারা আবেদন করতে পারবে। মনে রাখবে এখানে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যাবে, সেকেন্ড টাইম পরীক্ষা আছে। এবং এসএসসি এবং এইচএসসির জিপিএর যোগফল হইতে হবে ন্যূনতম 7। আর ও লেভেলস আর এ লেভেলসের ক্ষেত্রে 5টা বিষয়ের মধ্যে প্রতিটাতে কমপক্ষে সি গ্রেডকে পেয়ে পাশ করতে হবে এবং এ লেভেলসের পরীক্ষার ক্ষেত্রে 2টা বিষয়ে কমপক্ষে সি গ্রেড পেয়ে পাশ করতে হবে। পরীক্ষার গুরুত্বপূর্ণ নির্দেশনাসমূহ তোমরা জানো, ভর্তি পরীক্ষা হবে 1 ঘন্টা 30 মিনিট, আর চারুকলার জন্য অতিরিক্ত 1 ঘন্টা হচ্ছে ড্রয়িংয়ের জন্য। বিস্তারিত একটু পরে বলছি। মনে রাখবে এখানে তোমরা জানো এমসিকিউ অংশ এবং লিখিত অংশ থাকবে। এমসিকিউ অংশের প্রত্যেকটা ভুলের জন্য 0.25 নম্বর কাটা যাবে, নেগেটিভ মার্কিং আছে। আর এখানে মেরিট লিস্ট এবং ওয়েটিং লিস্ট প্রণয়ন করা হবে তোমার হচ্ছে ভর্তি পরীক্ষায় নম্বরের ভিত্তিতে। ভর্তি পরীক্ষায় যে নম্বর পাবে শুধুমাত্র ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট প্রণয়ন করা হবে। এসএসসি এবং এইচএসসির জিপিএ এখানে কাউন্ট হবে না। তাই যাদের জিপিএ কম বা রেজাল্ট খারাপ হয়েছে, যে আসলে আমার জিপিএর কারণে কোথাও হবে না, তারা হচ্ছে এই জায়গায় বিশাল বড় একটা অপরচুনিটি তোমাদের জন্য। এই জিনিসটা তোমরা কাজে লাগাও। এখানে যেহেতু জিপিএ কাজে লাগবে না, তোমরা যদি ভালো করে প্রিপারেশন নাও তাহলেই এখানে তুমি হচ্ছে চান্স পাবে। এবং তোমার শুধু ভর্তি পরীক্ষার নম্বরটা যেহেতু কাউন্ট হবে মেরিট লিস্টে, তাই তুমি এখানে ভালো করে প্রিপারেশন নিলে, প্রশ্ন ব্যাংক এক সেট ভালো করে সলভ করলে, এক সেট বা দুই সেট গাইড ভালো করে পড়লেও কিন্তু তুমি খুব সহজেই এখানে চান্স পেয়ে যেতে পারবে। এবং একটা রুটিন বানিয়ে যদি ঠিকঠাক মতন পড়তে পারো, মেরিট লিস্টে তোমার জায়গা হবেই হবে।
ভর্তি পরীক্ষার মানবন্টন এমসিকিউ পার্টে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান অ্যাজ ইউজুয়াল যেভাবে পরীক্ষা হয় সেইভাবে পরীক্ষা হবে। আর লিখিত অংশে বাংলা, ইংরেজিতে শুধু রিটেন পার্টটা থাকবে, জিকে পার্ট এখানে থাকছে না। তোমার হচ্ছে বাংলায় 10 নম্বরের এমসিকিউ, ইংরেজিতে 25 নম্বর আর জিকেতে 25 নম্বর, টোটাল 60 নম্বর পরীক্ষা হবে। আর বাংলায় হচ্ছে রিটেনে 10 আর ইংরেজিতে হচ্ছে রিটেনে 30, টোটাল 40 নম্বর। টোটাল মিলে হচ্ছে একবারে ফাইনাল 100 নম্বর। আর যারা হচ্ছে চারুকলায় ভর্তি হতে চাও তাদের জন্য তোমার হচ্ছে ডিজাইন, ড্রয়িং, মডিউল, শিল্প সংস্কৃতি বিষয়ক সাধারণ জ্ঞান, এই সকল বিষয়ে তোমার হচ্ছে 50 নম্বরের পরীক্ষায় বসতে হবে অতিরিক্ত এর বাহিরেও। ভর্তি সংক্রান্ত তারিখ এবং সময়সূচি তোমরা জানো ইতিমধ্যে খুলনা বিশ্ববিদ্যালয়ের আবেদনের শুরুর তারিখ নির্ধারণ করা হয়েছে 7ই নভেম্বর, আবেদন শেষ হবে 27শে নভেম্বর রাত 12টার মধ্যে। ভর্তি পরীক্ষা হবে এই ইউনিটের তোমার হচ্ছে 18ই ডিসেম্বর এবং দুপুর 1টা 30 থেকে 3টা 30 পর্যন্ত পরীক্ষা হবে। কিন্তু হচ্ছে প্রথম 30 মিনিট ওরা হচ্ছে পরিচয় শনাক্ত করবে, তারপর হচ্ছে খাতায় স্বাক্ষর সহ যে সকল কাজ রয়েছে সেগুলো এই সময়ের মধ্যে সম্পন্ন করবে। 30 মিনিট এক্সট্রা সময় যেন প্রক্সি পরীক্ষার্থী যেন না দিতে পারে, ভুয়া পরীক্ষার্থীরা যেন না বসতে পারে এই জন্য। আর যারা ড্রয়িং পরীক্ষা দিবে তাদের আবার 3টা 45 থেকে 4টা 45 পর্যন্ত 1 ঘন্টা চারুকলার জন্য এক্সট্রা ড্রয়িং পরীক্ষা দিতে হবে। ফলাফল প্রকাশ করা হবে এই ওয়েবসাইটগুলোতে এবং সেটা প্রকাশ করা হবে 30শে ডিসেম্বর। এবং অনলাইনে হচ্ছে পছন্দক্রম, অর্থাৎ তুমি যখন মেরিট লিস্টে পাবে তারপর মেরিট লিস্ট অনুযায়ী তোমাকে সাবজেক্ট চয়েস লিস্ট দিতে হবে। 1 নম্বরে কোন সাবজেক্ট চাও, 2 নম্বরে কোন সাবজেক্ট পাও, এরকম সাবজেক্ট চয়েস লিস্ট তোমাকে দিতে হবে। এটা দেওয়ার সময়সীমা হচ্ছে 1 জানুয়ারি থেকে 3রা জানুয়ারি রাত 12টা পর্যন্ত। এবং ফাইনাল তুমি কোন সাবজেক্ট পেয়েছো পছন্দ অনুযায়ী তুমি কোন ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবে, তোমার ফাইনাল ডিসিপ্লিনের বা সাবজেক্ট চয়েস লিস্টের ফাইনাল রেজাল্ট তোমাকে দিয়ে দিবে 8ই জানুয়ারি। আর মেধা তালিকা থেকে ভর্তি স্টার্ট হওয়া শুরু হবে 12ই জানুয়ারি থেকে 13ই জানুয়ারি পর্যন্ত সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত ভর্তি কার্যক্রম পরিচালিত হবে। আর যারা ওয়েটিং লিস্টে আসো, ওয়েটিং লিস্ট থেকে নাম নিবন্ধন এবং ভর্তি কার্যক্রম চলবে 19শে জানুয়ারি। নাম নিবন্ধনের জন্য তোমার হচ্ছে 9:30 থেকে 12টার মধ্যে এই পর্যন্ত সময়ের মধ্যে নাম নিবন্ধন হবে এবং ভর্তি শুরু হবে দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আর অনলাইন ওরিয়েন্টেশন, রেজিস্ট্রেশন এবং ক্লাস শুরু হবে 25 জানুয়ারি থেকে। খুলনা বিশ্ববিদ্যালয়ের যে এই ওয়েবসাইট আছে, যারা হচ্ছে চান্স পাবে উত্তীর্ণ পরীক্ষার্থীরা, তাদের উত্তীর্ণ তালিকা প্রকাশের পর এই ওয়েবসাইট থেকে তাদের নম্বর অনুযায়ী ডিসিপ্লিনের পছন্দক্রম জানতে পারবে। সেটা হচ্ছে এক্ষেত্রে প্রার্থীর রোল নাম্বারের পাশাপাশি উল্লেখিত ডিসিপ্লিন থেকে পছন্দক্রম সাজিয়ে নির্দিষ্ট ঘর পূরণ করতে হবে এবং একবার পছন্দনীয় পূরণকৃত চয়েস লিস্ট বা পছন্দক্রম পরবর্তীতে আর পরিবর্তন করা যাবে না। তুমি পছন্দ অনুযায়ী যে সকল সাবজেক্ট চয়েস লিস্টে দিবে 1-2 হিসেবে, সেই অনুপাতেই তোমার হচ্ছে মেরিট লিস্ট অনুযায়ী তুমি সাবজেক্ট পাবে। একবার তুমি চয়েস লিস্ট দিয়ে দিলে তারপর হচ্ছে আর তুমি সেটা পরিবর্তন করতে পারবে না। এবং অনলাইনে আবেদনের প্রক্রিয়াটা এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে এবং অ্যাপ্লাই বাটন যদি চাপো তারপরে ধারাবাহিকভাবে কতগুলো স্টেপ তুমি দেখবে, সেই স্টেপের মাধ্যমে সবগুলো স্টেপ পূরণ করলে তুমি সাবমিট your application যদি ক্লিক করো তাহলে আবেদনকারীর মোবাইলে একটা SMS যাবে, সেই SMS এর মধ্যে ইউজার নাম আর পাসওয়ার্ড এটা কিন্তু সংরক্ষণ করবে। কেন সংরক্ষণ করবে? এই ইউজার নেম আর পাসওয়ার্ড ব্যবহার করে একটা ড্যাশবোর্ডের মাধ্যমে প্রবেশ করে ভর্তি প্রক্রিয়া সকল কিছু, প্রবেশপত্র ডাউনলোড থেকে ফলাফল সকল কিছু তুমি এই আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে জানতে পারবে। আবেদনের তথ্য যদি হালনাগাদ করতে হয়, যাচাই সংযোজন বিয়োজন করতে হয় এবং তোমাকে যদি ইউনিটের ফিস পরিশোধ করতে হয়, পেমেন্ট স্লিপ সংরক্ষণ করতে হয়, এই সকল কিছু তুমি আইডি পাসওয়ার্ডের মাধ্যমে করতে হবে, তাই এটা সংরক্ষণ করতে হবে। ভর্তির নিয়মাবলী তোমার হচ্ছে মেরিট লিস্ট এবং ওয়েটিং লিস্ট এই ওয়েবসাইটে তুমি হচ্ছে পেয়ে যাবে এবং অনলাইনে ফলাফল প্রকাশের পর চয়েস লিস্ট তোমাকে পূরণ করতে হবে। আর ভর্তির যে তারিখ আছে সেই তারিখে সরাসরি উপস্থিত হয়ে ভর্তি হতে হবে। কেউ যদি ভর্তি হতে ব্যর্থ হয় নির্দিষ্ট সময়ের মধ্যে তাহলে ভর্তি নেওয়া হবে না। আর মনে রাখবে এসএসসি এবং এইচএসসির যে মূল গ্রেড শিট, ট্রান্সক্রিপ্ট এবং মূল সনদপত্র এটা অবশ্যই ভর্তির সময় জমা নিতে হবে। আর যাদের কোটায় হচ্ছে অ্যাপ্লাই করেছে কোটার এগেনস্টে ভ্যালিড ডকুমেন্ট তোমাকে সাবমিট করতে হবে। আর প্রথম বর্ষের, তোমরা জানো প্রথম বর্ষের প্রথম টার্মের ক্লাস শুরু, রেজিস্ট্রেশন শুরুর 2 সপ্তাহের মধ্যে যদি কোর্সে রেজিস্ট্রেশন না করো তাহলে পরবর্তী 5 কর্মদিবসের মধ্যে ওই আসনটা শূন্য ঘোষণা করে ওয়েটিং লিস্ট থেকে নতুন শিক্ষার্থীকে ভর্তি করা হবে। বিশেষভাবে মনে রাখবে যে অ্যাডমিশনের সকল কিছু এই ওয়েবসাইটের মাধ্যমে তোমার হচ্ছে করতে হবে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাকে অবশ্যই প্রবেশপত্র কালেক্ট করতে হবে। আর যে কোনো প্রয়োজনে তুমি চাইলে এই দুটো নম্বরে যোগাযোগ করতে পারো। আর হলের সিটের যেহেতু সংকট আছে তাহলে চান্স পাওয়ার পর সিট পাওয়ার নিশ্চয়তা দেওয়া সম্ভব হবে না। আর যারা নির্বাচিত হবে তাদেরকে মেডিকেল সেন্টারে গিয়ে মেডিকেল টেস্ট করতে হবে। স্বাস্থ্যগত সমস্যা থাকলে বিশ্ববিদ্যালয় শিক্ষা কার্যক্রম চালানো যদি সম্ভব তার পক্ষে না হয়ে থাকে তাহলে সে ভর্তির জন্য অনুপযুক্ত ঘোষণা হবে। তবে নিরাময়যোগ্য সমস্যার ক্ষেত্রে 10 দিনের মধ্যে পুনরায় আবার স্বাস্থ্য পরীক্ষা করা যেতে পারে।